গুড মর্নিং আমার লাভলি বন্ধুরা, আশা করছি সবাই ভীষণ ভীষণ ভালো আছো। আজকে আমরা রেডি হয়ে রিগার পথে রওনা দিচ্ছি। তার আগে আমরা ভিলনিয়াসের ক্যাথিড্রাল স্কোয়ারের যেটা আমরা আগের দিন কালকে রাতের বেলায় দেখিয়েছিলাম, সেটাই তোমাদের সকালবেলায় দেখাবো। একটু ঘুরবো ফিরবো, সুভেনিয়ার্স কিনবো, তারপরে এখান থেকে আমরা রিগার জন্য রওনা দেবো আর তোমাদেরকে রিগাটাও ঘুরিয়ে দেখাবো। আপাতত আমরা এখন ভিলনিয়াসে যে সমস্ত ওল্ড টাউনটা ঘুরবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা সাথে থাকো আর আমাদের পাশে থাকো। এদিকে সৃজিতা রেডি হয়ে গেছে, একদম ফুল ফুলে একটা সুন্দর জামা পরে, কি কিউট লাগছে। আর আজকে খুব ভালো রোদ দিয়েছে, তো সেই জন্য আমাদের জ্যাকেটের আজকে দরকার পড়ছে না। তো আপাতত আমরা ওল্ড টাউনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কীরকম ভিলনিয়াসের হয়। কালকে রাতের বেলায় যারা দেখোনি তারা আমার আগের দিনের পার্টে দেখে নিও ব্লগে যে ভিলনিয়াসের রাত্রেবেলাটা কি সুন্দর লাগে।
Saint Anne's church.
Saint Anne's church যাচ্ছি এখন আমরা। ওকে, ওই তো এই চার্চটা, এখানেই যাচ্ছি আমরা। সেন্ট অ্যানিস চার্চের সামনে চলে এসেছি। ওর একটা ইন্টেরিয়র। তো আমরা এখন ভিলনিয়াসের উজুপিস জায়গাটায় এসেছি, যেটা হচ্ছে এখানকার মানুষজন মনে করে যে ওরা একটা নিজেরা ইন্ডিপেন্ডেন্ট দেশ। তো আমরা ওই জায়গাটাই এক্সপ্লোর করতে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। ভীষণ সুন্দর জায়গাটা। এটা হচ্ছে উজুপিসের ফ্রি লাইব্রেরি, এর ভেতরে বইটই আছে। এই যে এখানে বিভিন্ন ভাষায় লেখা ওদের কনস্টিটিউশন।
লেখা আছে সংবিধান। আর এটা মনে হয় ইয়ে ভাষা, দেবনাগরী। এই যে এদের দেশটার নাম হচ্ছে উজুপিও রিপাবলিকা, আর এটা হচ্ছে ওদের কান্ট্রি কোড, শর্ট কোড, আর এটা হচ্ছে ওদের আইকন।
তো এই কনস্টিটিউশনটা 42টা ভাষায় লেখা আছে, সৃজিতা গুনেছে বসে বসে। তো আচ্ছা, হাঁটতে হাঁটতে এরকম গুনেছে, যাই হোক।
না, দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁটতে হাঁটতে।
তো সেটা 42 ভাষায় লেখা আছে, হিন্দি, সংস্কৃত এবং আরও সমস্ত কিছু, চাইনিজ, সমস্ত কিছু ভাষায়, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ যেটা আর কি।
এবং যে যে ভাষার মানে যে দেশের মানুষজন তারা এসে সেখানে ছবি তুলছে।
হ্যাঁ ঠিক, আমরাও যেরকম তুলে নিয়েছি হিন্দি আর সংস্কৃতের মাঝখানে। এটা হচ্ছে উজুপিস অ্যাঞ্জেল।
এখান থেকে
এই দিকটাতে আমরা এবার যাব। তো এই যে স্ট্রিটটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে উজুপিয়ান স্ট্রিট। এটাকে উজুপিয়ান গার্ডওয়েও বলে। গার্ডওয়ে হচ্ছে লিথুনিয়ান ল্যাঙ্গুয়েজে, তার মানে হচ্ছে স্ট্রিট। এখানে ইভেন কি এদের একটা নদী আছে, যে নদীটা কনস্টিটিউশনে লেখা আছে সেই জলটা হচ্ছে সবার জন্য ফ্রি। তো আমরা এখন সেই নদীর সামনেই যাচ্ছি।
ওই যে সাইনবোর্ড।
এই যে সাইনবোর্ডটা যেটা আছে, এখানে আমাদের উজুপি শেষ হলো। এটা ক্রস করলেই মানে আমরা ওই দিকটায় গেলেই লিথুনিয়া ঢুকে যাচ্ছি।
হ্যাঁ, এই রিভারটা এই পারে হচ্ছে উজুপি আর এই পারে হচ্ছে তোমার Vilnius.
এই দেখো এখানে কেমন ওই ভুটান নেপালের মতন জিনিসগুলো এই যে এখানে ইয়েটাও আছে এরকম।
হ্যাঁ রয়েছে তো। হ্যাঁ, তো বেসিক্যালি এই নদীটার যে জল সেটা হচ্ছে ইকুয়াল রাইটস।
হুম হুম
এটা যেন এটা ফ্রিলি ইউজ, সবাই ইউজ করতে পারবে, এটা হচ্ছে ওদের কনসেপ্ট।
ওকে, ব্যাস এই পথটা ক্রস করলেই আমরা লিথুনিয়াতে ঢুকে গেলাম। এই হোয়াইট কালারের যে ক্রসেসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হিল অফ থ্রি ক্রসেস। তো আমরা ওইখানটায় যাবো না, এখান থেকে ওভার সিটি ভিউ দেখা যায়, তো আমরা ওই দিকটায় আর যাবো না। এটা হচ্ছে গেডুমিনাস টাওয়ার। আমরা এটার উপর যাবো কি যাবো না ডিসাইড করতে পারছি না, কারণ আমাদের রিগার জন্য বেরোতে হবে। এই ওপরটাতে ওঠাও যাবে, অনেকগুলো সিঁড়ি আছে, জাস্ট ওপর থেকে ভিউ দেখা যাবে। তো আমাদের ডিসাইড হলো যে আমরা যাব গেডিমিনাস ক্যাসেল টাওয়ারটা দেখতে। তো যাই হোক, যাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি গোটা ভিউটা।
এটা হচ্ছে এখানকার ইলেকট্রিক বাস, পোল দিয়ে ইলেকট্রিক কানেকশনের মাধ্যমে এটা চলে।
তো আমরা এখন সার্কুলারের ওপর দিয়ে যাব, ওপরটায়, কারণ আমাদের কাছে বেশি টাইম নেই, তো আমরা ভাবলাম হেঁটে যাব না, তো এখান দিয়েই যাব। তো ওরা গেছে এখন টিকিট কাটতে। তো আমাদের টিকিট কাটা হয়ে গেল এটার জন্য, এবারে আমরা যাব।
তো আমরা চেপে গেছি, এবারে আমরা ওপরটাই উঠবো। তাই উঠে তো গেছি, এত হাওয়া, আমার চুলের অবস্থা দেখেই বুঝতে পারছো একদম ভীষণ ঠান্ডা হাওয়া একটা, বাট সেরকমই দেখতে তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে ভিউটা দেখো।
পুরো Vilnius ভিউ দেখা যাচ্ছে, আরো উপরে উঠবো।
ওকে, আমরা আরো উপরে উঠবো। এইটা গোটাটা হচ্ছে এখান থেকে ভিলনিয়াসের ভিউ দেখা যাচ্ছে। যেটার কথা বলছিলাম থ্রি ক্রসেস, যে হিল অফ থ্রি ক্রসেস, এটা হচ্ছে এখান থেকে দেখা যাচ্ছে ভালোভাবে। তো আমাদের এখানে দেখা হয়ে গেল, ভিউ নেওয়া হয়ে গেল, ফটো ফটো ভিডিও সবকিছুই করে নিলাম। এবারে আমরা যাব হচ্ছে নিচে এবং সুভেনিয়ার্স কিনবো, তারপরে এখান থেকে একদম বেরিয়ে রিগার দিকে রওনা দেবো।
এবার আমার ডিরেক্ট ইয়ে তো সুভেনিয়ার, ওটা কোথায় পাবো আমরা? এইদিকে।
যারা এখান থেকে সিঁড়ি দিয়ে আসবে তারা এইরকম সিঁড়ি দিয়ে এসে পর এই ওপরের ভিউটা নেবে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি রিগার জন্য। তো রাস্তার মাঝখানেই আমাদের পড়বে হচ্ছে হিল অফ ক্রসেস, তো আমরা সেই জায়গাটাও কভার করবো, তো তোমাদেরকেও দেখাবো, সাথে থাকো। তো আমরা এখন হিল অফ ক্রসেসের জায়গায় চলে এসেছি, এই ভেতরটাতেই ঢুকবো। প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে, সৃজিতা জ্যাকেটটা পরে নিচ্ছে। এই যে আমরা এর ভেতরেই ঢুকবো। আর তার চারপাশটা হচ্ছে একদম পুরো কোনো কিছু নেই, পুরো ঘাসে ভর্তি। তো এই যে আমরা এর ভেতরে যাব, দেখতে পাচ্ছ the hill of crosses.
তো আমাদের এখানে দেখা হয়ে গেল, এবারে আমরা যাচ্ছি হচ্ছে ফাইনালি রিগার দিকে। আমরা 10টা 17-র মধ্যে পৌঁছে যাব রিগার হোটেলে। এখন বাইরেটা অন্ধকার হয়ে গেছে আর 10টা 3 বাজছে।
1.5 কিলোমিটার ডান দিক, তাই তো?
হ্যাঁ, একটু একটু আলো আছে, বাট কে বলবে এখন রাত্রি 10টা বাজছে। তো আমরা রিগা ঢুকে গেছি, এখন এখানে বাজছে রাত্রি 11:30। আমরা রিগা এক্সপ্লোর করতে বেরিয়েছি, কারণ কালকে আমাদের সকালে অনেক কম টাইম, তো আমাদেরকে আবার তালিন ব্যাক করতে হবে, তারপর ক্রুজে চাপতে হবে। তো ক্রুজের একটা টাইম আছে, সেজন্য আমরা চেষ্টা করছি যে এখন রাত্রেবেলায় যা যা আছে এখানে দেখে নেওয়ার। এটা হচ্ছে রিগার সেন্ট্রাল স্টেশন। বাইরে প্রচুর ঠান্ডা, সেজন্য আমরা একদম কান ফান ঢেকে ঢুকিয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। আর যেহেতু আমাদের কালকে সকালবেলায় অনেক কম টাইম, সেজন্য আমরা চেষ্টা করছি রাত্রেবেলায় সবকিছু ঘুরে নিই।
কভার করে নেওয়া যতটা পারবো আজকে দেখে নেওয়ার চেষ্টা করব।
একদম
আর যতটা সম্ভব সকাল সকাল উঠেই আমরা বেরিয়ে যাব।
সেটাই আমাদের টার্গেট আছে, সেই জন্যই আমরা বেরোলাম যে হ্যাঁ ঠিক আছে, সকালটা তাহলে একটুখানি রেস্ট নিয়েই আমরা বেরিয়ে পড়তে পারবো। রিগাতে আস্তে আস্তে একটা অদ্ভুত জিনিস দেখলাম, এখানে রিক্সা দেখতে পেলাম। দেখো আমাদের মানে অন্যরকম টাইপের, বাট এটা রিক্সা। আজকে একদম মানে আমরা যেখানটায় এসেছি সেটা হচ্ছে পুরো পাব পাড়াই বলতে পারো, পুরো মানুষ, হ্যাঁ মানুষ একদম গমগমিয়ে, মানে এত জমজমাট। প্লাস হচ্ছে তোমার এখন আজকে হচ্ছে তোমার শনিবার, একদম বোঝাই যাচ্ছে যে একদম শনিবারের বাজারে আমরা চলে এসেছি। এটা হচ্ছে house of the black heads, এটা হচ্ছে রিগার পার্লামেন্ট।
এই এত বড় স্ক্রিনে সবাই মিলে ইউরোভিশন দেখছে, যেটা হচ্ছে ইউরোপের ইন্ডিয়ান আইডল। আর এখানে এত ঠান্ডার মধ্যে সবাই মিলে এই পারফরমেন্স দেখছে আর এনজয় করছে।
তো আমাদের এখানে ঘোরা মোটামুটি হয়ে গেল। এখানে তো সেরকম কিছুই নেই, তো আমরা কভার করেই নিলাম 1 ঘন্টার মধ্যে। আর রাত যদিও বা, তো সেই জন্য হচ্ছে অল্প অল্প যা কিছু ভিডিও ক্লিপ নিতে পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। বাইরে বীভৎস ঠান্ডা। সকালবেলায় বরমশাই এবং শিবাশিসদা বেরিয়ে পড়েছিল সকালবেলায় রিগাকে কেমন লাগে সেটা দেখার জন্য।
এটা একটা অদ্ভুত আর্কিটেকচার। এখানে একটা ইভলিউশন দেখানো হয়েছে, শুয়োর থেকে কুকুর, কুকুর থেকে কিছু একটা প্রাণী এবং সেখান থেকে রুস্টার এগেইন। এ ওপরে দেখতে পাচ্ছ এখানে রুস্টার রয়েছে। তুমি এখানে বেশিরভাগ আর্কিটেকচারের ওপরেই রুস্টার দেখতে পাবে। এদের একটা বিলিভ আছে যে রুস্টার যে কোনো কালো নজর বা অশুভ জিনিস তাড়িয়ে দেবে, তার জন্য এরা সব জায়গার উপরে এরকম রুস্টার রাখে। এটা হচ্ছে এদের মেন স্কোয়ারটা, এর আশেপাশেই সব দোকানপাট রয়েছে এবং এখানেই তোমরা দেখছিলে কালকে রাত্রেবেলা ইউরোভিশন কন্টেস্টটা এই স্ক্রিনে। আর এটা হচ্ছে ফুল স্কোয়ার, এখানে চারদিকে প্রচুর কালারফুল হাউসেস, পেছনে চার্চ দেখা যাচ্ছে। এটা হলো হাউস অফ ব্ল্যাক হেডস। আর তার পেছন দিকে এটা হচ্ছে রিগার পার্লামেন্ট, রিগা ডোম।
আজকে আমাদের বাড়ি ফেরার পালা, তো আমাদের রিগাকে ছেড়ে এবারে হেলসিঙ্কি যাওয়ার পালা। তো আমরা মোটামুটি সকালবেলাও এই ওল্ড টাউনটা ঘুরে নিয়েছি। তো বাড়ি এরপর আমাদের তালিন থেকে ক্রুজ ধরে হেলসিঙ্কি যাওয়ার পালা। তো আমরা অলরেডি গাড়িটাকে ক্রুজের ভেতর ঢোকাচ্ছি। তো আমরা শিপের ভেতর গাড়ি পার্ক করে দিয়েছি, দেখতেই পাচ্ছ আমাদের গাড়িটা এই পার্কিংয়ে আছে। আর এই ওপরের পার্কিংটা অদ্ভুত জানো তো, প্রথমে সব গাড়িগুলো এরকম পজিশনে থাকে, তারপরে এটা আস্তে আস্তে ওপর দিকে উঠে যায়। তো ওপরের গাড়িগুলো ওইভাবেই উঠেছে, আর তারপরের লেয়ারে আমাদের গাড়িগুলো দাঁড়িয়ে।
বাপরে, মনে হচ্ছে কোনো ফেস্টিভ্যাল হচ্ছে।
এখানে সব বাইকাররা এখন বেরোবে, মেয়ে বাইকারও আছে। আর বাইকগুলো কি।
এখন ঘড়িটা বাজছে 9:10, আমরা এই জাস্ট হেলসিঙ্কি ঢুকলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ এক এক করে বাইকগুলো প্রথমে বেরোচ্ছে শিপের ভেতর থেকে, এবারে আমরা বেরোবো। হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর এটা ছিল আমাদের জাহাজ ক্যারোলাইন, কত বড়, কত কত গাড়ি ছিল, কত কত ট্রাক ছিল ভেতরে। আপাতত ব্লগটা এখানে শেষ করছি। ভালো থাকবে, ভালো লাগবে। Love you all and take care.